আরেকটা কবিতার কিছু অংশ বলি। তুমি কি চাও আমার কাছে? যদি ভালোবাসা চাও পাবে, যদি প্রেম চাও তাও পাবে, যদি উষ্ণতা চাও শরীরে সমান তাও দিতে পারি। তবুও তুমি আসো আমার কাছে, আমার যা কিছু সম্পদ স্থাবর অস্থাবর আমি সবটাই লিখে দেব তোমার নামে। তুমি শুধু সমর্পণ করবে তোমাকে। তুমি যদি চাও সুন্দর একটি সকাল, দুপুর, বিকাল অথবা সন্ধ্যা কিংবা পুরো একটা রাত, আমি সবটাই দেব তোমাকে। সে সঙ্গে দেব এক বুক লোমশ আলিঙ্গন, রাত জাগা পূর্ণ প্রহরের উত্তপ্ত উত্থান পতন, উষ্ণতায় ছুঁয়ে যাওয়া আমার অভিজ্ঞ যৌবন। তুমি শুধু আসো তোমার সর্বাঙ্গীন অস্তিত্ব নিয়ে, আমাকে, শুধু আমাকে ভালোবাসো। কিন্তু কিন্তু তুমি যদি চাও একটি নিরাপদ সড়ক, একজন নিষ্কলঙ্ক মানুষ, সন্ত্রাসহীন শিক্ষাঙ্গন, নিরভেজাল দেশপ্রেমিক, আমি হাত উঁচু করে জানাবো অক্ষমতা, বলবো এসো না তুমি, ভালোবেসো না আমায়, কারণ এর কোনোটাই আমি পারবো না দিতে তোমাকে। তুমি তারপরেও যদি আসো আমার কাছে, ভালোবাসো আমাকে, আমি গর্বিত প্রেমিকের মতো লিখে দেব একটি কবিতা, লিখে দেব একটি গান, যা হবে প্রেম আর ভালোবাসায় পাহাড় সমান। ধন্যবাদ।